ডায়াবেটিস কতটা ভয়ঙ্কর একটি রোগ এটা আর আপনাকে বুঝিয়ে বলতে হবে না। যদি আপনি প্রপারলি মনিটরিং করতে না পারেন তাহলে কিন্তু আপনি সতর্ক হতে পারবেন না এবং কন্ট্রোল করতে পারবেন না। প্রপার মনিটরিং এর জন্য আপনাকে প্রতিদিন ডায়াবেটিক্স পরীক্ষা করতে হবে। আর প্রতিদিন ডায়াবেটিক্স পরীক্ষা যদি আপনি হসপিটালে বা ডায়াগনস্টিক বা ফার্মেসি দিকে করতে যান, সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু অনেক বেশি হয়ে যাবে। এরই সমাধান হিসেবে আমরা নিয়ে আসছি Acutech blood sugar monitoring system. খুবই অল্প টাকায় আপনি ঘরে বসে নিজেই আপনার ডায়াবেটিক্স পরীক্ষা করতে পারবেন এবং অ্যাকুরেট রেজাল্ট পাবেন। আমাদের এই ডিভাইসটি বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত এবং সিই সার্টিফাইড, যার কারণে এটার রেজাল্ট নিয়ে আপনাকে কোনো টেনশনই করতে হবে না। আর মেশিনটিতে থাকবে এক বছরের গ্যারান্টি। যদি আপনার মেশিনটি কোনো প্রবলেম হয় বা নষ্ট হয়ে যায় তাহলে আপনাকে নতুন আরেকটি মেশিন রিপ্লেস করে দেওয়া হবে। এই বক্সের সাথে থাকছে একটি মেশিন, দশটি স্ট্রিপ, দশটি ল্যান্সেট এবং একটি পিকার পেন। এই সবগুলো জিনিস একসাথে রাখার জন্য সুন্দর একটি কেস দেওয়া হয়েছে, খুবই সুন্দর এবং স্মার্ট। মেশিনটির রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। অনেকের মাথাতে একটি প্রশ্ন থাকে যে আমরা মেশিন তো নিব, কিন্তু স্ট্রিপ কোথায় পাবো, আমরা আশেপাশে কি পাবো আমাদের ফার্মেসিতে? তাদের জন্য বলি, মেশিনটি অনেক জনপ্রিয়, আপনি যে কোনো জায়গায় এটা স্ট্রিপ পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তারপরেও আমরা হচ্ছি অথেন্টিক কোম্পানি, আমাদের নাম্বারটি আপনার ফোনে রেখে দিবেন এবং আপনার যখন এই স্ট্রিপের প্রয়োজন হবে আপনি জাস্ট আমাদেরকে একটি ফোন করলে স্ট্রিপগুলো আপনার বাসায় পৌঁছে যাবে। আমরা প্রায় পাঁচ বছর ধরে মার্কেটে হোম কেয়ার ইকুইপমেন্টস এবং হসপিটাল ডায়াগনস্টিক অ্যাক্সেসরি সাপ্লাই দিয়ে আসছি, তাই আমাদেরকে আপনি খুব সহজেই বিশ্বাস করতে পারেন যে পরবর্তীতে আপনারা আমাদেরকে অবশ্যই পাবেন। সিদ্ধান্ত আপনার, স্বাস্থ্যও আপনার, তাই এখনই সিদ্ধান্ত নিন এবং অর্ডার করতে নিচের লিঙ্কে ক্লিক করুন, একটি ফর্ম পূরণ করুন, অর্ডার করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডাইরেক্ট অর্ডার করতে পারেন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।